আসসালামু আলাইকুম। খুব দুঃখজনক আজকে ভাই, বিশ্বাস করেন আসলে কথা বলার মতো সিচুয়েশনই নাই, পুরো বাংলাদেশ শোকাহত। বিশেষ করে আমার যেহেতু ক্রিকেট নিয়ে খেলাধুলা নিয়ে ক্রীড়াঙ্গন থেকে তামিম ইকবাল থেকে শুরু করে মেহেদী মিরাজ, পুরো ক্রীড়াঙ্গন পোস্ট এবং সর্বোপরি তামিম ইকবাল রিকোয়েস্ট করছে যারা রক্তমাখা কোনো মানুষ বা বাচ্চার ছবি যেন আপলোড না দেওয়া হয় সাংবাদিকদের। সবচেয়ে বড় নিউজ যেটা এই মুহূর্তে, যে রক্তের জন্য ঢাকা মেডিকেলে এই মুহূর্তে ঢাকা মেডিকেলে রক্ত লাগবে না। যারা ঢাকা মেডিকেলে যদি রক্ত দিতে চান সবাই কালকে আগামীকাল সকাল আটটার দিকে সেখানে হাজির হবেন রক্তের জন্য। আপাতত ঢাকা মেডিকেলে রক্ত লাগছে না। শেষ খবর পাওয়া পর্যন্ত এখন পর্যন্ত উনিশ জন নিহত হয়েছে। তবে জুনায়েদ নামে একটা ছেলে যার কাঠ গলায় ঝোলানো ছিল, জুনায়েদ একটু আগেই নিহত হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন বর্তমানে রক্ত যেটা ইম্পর্টেন্ট বিষয়, যাদেরকে যারা মৃত্যুবরণ করছে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত নসিব করুক, ফ্যামিলিকে অবশ্যই ধৈর্য ধারণ করার তৌফিক দেখ। যেখানে রক্ত দরকার এই মুহূর্তে এই ভিডিওটার সময় অবশ্যই ফলো করবেন। কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, উত্তরা উত্তরা আধুনিক মেডিকেল কলেজ, কুয়েত মৈত্রী হাসপাতাল, Uttara women's medical college, Mansur Ali medical college, এই কটা এই এই কটা হসপিটালে বর্তমানে কিন্তু বার্ন ইউনিট যেগুলাতে, এগুলাতে কিন্তু রক্ত দরকার। এই মুহূর্তে আমাদের হাতে যেহেতু সহযোগিতা করার, ওখানে যেখানে দুর্ঘটনা ঘটছে, দুর্ঘটনা যেখানে ঘটছে ওখানে গিয়ে ভিড় জমানোর চাইতে হাসপাতালগুলোতে যাওয়াটা আমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দ্বিতীয়ত, যারা খাবার নিয়ে স্টেডিয়ামে, কিছু আপডেট দিয়ে যাবো, খাবার নিয়ে স্টেডিয়ামে ঢুকেছিলেন প্রথম টি টোয়েন্টিতে, সেকেন্ড টি টোয়েন্টিতে খাবার নিয়ে ঢুকতে পারবেন না শর্ত সাপেক্ষে, এবং দ্বিতীয় টি টোয়েন্টি এবং তৃতীয় টি টোয়েন্টিতে খাবার নিয়ে প্রবেশ করতে পারবেন না কিন্তু মিরপুরের মাঠে, যদি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে অলরেডি কিছুক্ষণ আগে বিসিবি থেকে জানানো হয়েছে। তৃতীয়ত, মাইলস্টোন স্ট্র্যাটেজি ট্র্যাজেডি যে বিষয়টা আগামীকাল রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। আজকে যে শোকাহত মানুষ, এই মানুষের আসলে ভাই যখন আপনি নিজে নিজে একটা জিনিস কল্পনা করেন, একটা জিনিস ভাবনা দেন, ছোট বাচ্চা সকালে কত সুন্দর, বাচ্চাটা কত সুন্দরভাবে সকালবেলা মায়ে সাজায় গোজায় সাজুগুজু করে দিয়ে তাকে বাচ্চাটাকে স্কুলে পাঠাইছে, বাচ্চাটা আসবে বাসাতে খেলাধুলা করবে, কত কত একটা শখ আহ্লাদ, কত ভালোবাসা, আদরের আলন আলাপ, কত মানুষের ফ্যামিলির কত আদরের হতে পারে একটা বাচ্চা। সেই বাচ্চাটা দশ মিনিট আগে যদি স্কুলটা ছুটি হতো তাহলে কিন্তু যেতে পারতো, দশ মিনিট যদি আগে যদি তারা বেরোতে পারতো অবশ্যই যেতে পারতো। আল্লাহ তাআলা কখন কার মৃত্যু কিভাবে দিবে আসলে কেউ জানে না। এবং যে পাইলটটা ছিল ওনার বাসা ছিল তৌকির সাহেব, ওনার নাম লেফটেন্যান্ট তৌকির সাহেব, ওনার বাসা হচ্ছে আহ রাজশাহীতে, যতটুকু নিউজ পাইলাম, এবং ল্যাবরেটরি স্কুলে পড়তো রাজশাহীতে, সেখান থেকে ভালো খুব ট্যালেন্টফুল পার্সন ছিল। যে জিনিসটা তিনি আহ আজ করতে পেরেছেন, যে বিমানটা অনেক পুরানা বিমান, এগুলো বিমান যেগুলোতে ট্রেনিং দেওয়া হয়, বিমানগুলো কখনোই চেঞ্জ হবে না, কখনো না। এর আগেও এরকম দুর্ঘটনা ঘটছে, কিন্তু ওইদিকে নজর কখনোই বাংলাদেশের সরকার থেকে শুরু করে কারোই কিন্তু জানে যে এত বড় একটা দুর্ঘটনা এখনো তাদের কিন্তু নজর এড়াতে পারবে না। তৌকির সাহেব ছিল অত্যন্ত ট্যালেন্টফুল এবং প্রথম আর এটা প্রথম ছিল আজকে প্রশিক্ষণ যে জনবহুল এলাকাতে এসে যিনি মেনটেন করতে পারে নাই, যেটাতে বিমানে ঘুরে যে আবার কোনো একটা ফাঁকা জায়গাতে নিয়ে যাবে এরকম করতে পারেনি, যার কারণে বিমানটা ভূপাতিত হয়। ভাই খুব দুঃখজনক। আল্লাহ তাআলা যেসব ফ্যামিলির এরকম হয়েছে, আমাদের সহযোগিতা যেটা করা সেটা হচ্ছে যে রক্ত দিয়ে হোক, রক্তটা ইম্পর্টেন্ট বেশি। আজকে ঢাকা মেডিকেলে এই মুহূর্তে রক্ত দেওয়া লাগছে না, অন্য অন্য যে মেডিকেল গুলোতে আছে যেগুলোর নাম বললাম সেগুলোতে কিন্তু রক্ত লাগছে আপাতত। খুব দুঃখজনক ভাই, বিশ্বাস করেন আসলে কথা বলার এরকম ভাবে সিচুয়েশনই নেই, এতটা কষ্ট লাগতেছে, এতটা কষ্ট লাগতেছে। আল্লাহ তাআলা সহায় হোক, যার ফ্যামিলি আছে ফ্যামিলির সবাইকে আল্লাহ তাআলা ধৈর্য দেখ, রহমত করুক, আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণ করার সিচুয়েশন মোকাবেলা করার তৌফিক দেয়। ভালো থাকুন, সালাম আলাইকুম।